আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক বিস্ময়কর আলোচনায় প্রবেশ করব যা প্রতিটি মুমিনের অন্তরে আশা জাগায়, অনুপ্রেরণা দেয় এবং অন্তরকে শান্তি প্রদান করে। সেটি হল জান্নাতের বিস্তারিত বর্ণনা। মানুষ দুনিয়ায় নানা দুঃখ, কষ্ট, পরীক্ষা নিরীক্ষা আর সংগ্রামের মধ্য দিয়ে দিন কাটায়, কিন্তু এই সব কষ্টের বিনিময়ে যারা ঈমান ধরে রাখে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন এমন এক আবাস যেখানে নেই কোনো ক্লান্তি, নেই কোনো দুঃখ, নেই কোনো মৃত্যু, বরং আছে চিরস্থায়ী সুখ, শান্তি আর মর্যাদা। কুরআনে আল্লাহ বলেছেন, জান্নাত এমন একটি স্থান যেখানে প্রবাহিত হবে দুধের নদী, মধুর নদী, শুদ্ধ পানির নদী এবং এমন এক পানীয়ের নদী যা পান করলে কোনো নেশা হবে না, কোনো অস্বস্তি আসবে না। দুনিয়ার মানুষের কল্পনায় এমন পানীয়ের স্বাদই আসেনি। জান্নাতের মাটি হবে কস্তুরীর সুগন্ধযুক্ত। সেখানে থাকবে অসংখ্য গাছপালা যাদের ডালপালা হবে সোনা, রূপা আর মুক্তা দিয়ে সাজানো। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি গাছের ছায়া এত বড় হবে যে যদি কোনো অশ্বারোহী সেই ছায়ার নিচে শত বছর চলতে থাকে, তবুও তার শেষ প্রান্তে পৌঁছাতে পারবে না। এ থেকে বোঝা যায় জান্নাতের প্রাচুর্য, সৌন্দর্য আর বিশালতা কেমন হবে। জান্নাতের দরজা থাকবে আটটি। প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ। নামাজ আদায়কারীদের জন্য থাকবে বিশেষ একটি দরজা, রোজাদারদের জন্য থাকবে আরেকটি দরজা, সাদাকা দানকারীদের জন্য থাকবে আলাদা দরজা, আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে তাদের জন্য থাকবে আরেকটি দরজা। এটি আল্লাহর পক্ষ থেকে বান্দাদের মর্যাদা প্রদর্শনের এক অনন্য ব্যবস্থা। জান্নাতের প্রাসাদগুলোর বর্ণনা এসেছে হাদিসে। প্রতিটি প্রাসাদ হবে মুক্তা, হীরা, সোনা আর রূপা দিয়ে তৈরি। সেখানে থাকবে শত শত কক্ষ, আর প্রতিটি কক্ষের ভেতর থেকে বাইরের সৌন্দর্য দেখা যাবে, বাইরের দিক থেকেও ভেতরের সৌন্দর্য প্রতিফলিত হবে। এমন এক স্বচ্ছ সৌন্দর্য যা দুনিয়ার মানুষ কোনোদিন কল্পনাও করতে পারবে না। খানাপানার কথা বলতে বলা যায়, জান্নাতীরা যা চাইবে মুহূর্তেই তা হাজির হয়ে যাবে। জান্নাতের ফলমূল প্রতিবার খাওয়ার সময় আলাদা স্বাদ দেবে। দুধ, মধু আর শুদ্ধ পানীয়ের ধারা সেখানে অবিরত প্রবাহিত হবে। হাদিসে বলা হয়েছে, জান্নাতের বাসিন্দারা কখনো ক্ষুধার্ত হবে না, কখনো তৃষ্ণার্ত হবে না। সৌন্দর্যের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারীরা সবাই আদম আলাইহি ওয়াসাল্লামের আকারে হবে, অর্থাৎ ষাট হাত লম্বা। তাদের মুখ হবে চাঁদের মতো উজ্জ্বল, তাদের হৃদয়ে থাকবে ঈমানের আলো, আর তাদের বয়স হবে সমবয়সী যুবকের মতো। সেখানে নেই বার্ধক্য, নেই মৃত্যু, নেই অসুস্থতা, নেই ক্লান্তি।
সবচেয়ে বড় সুখ হবে আল্লাহর সন্তুষ্টি। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং ঘোষণা করবেন যে আজ থেকে আমি তোমাদের প্রতি আর কখনও অসন্তুষ্ট হব না। এই ঘোষণা শোনার পর জান্নাতীরা যত আনন্দ, মর্যাদা আর সুখ ভোগ করবে, তাতেও তারা সবচেয়ে বড় নেয়ামত মনে করবে আল্লাহর সন্তুষ্টি লাভকেই। জান্নাত এমন একটি স্থান যেখানে প্রতিটি জিনিস থাকবে পরিপূর্ণতার শীর্ষে। মানুষ দুনিয়ায় যত সৌন্দর্য দেখে, যত স্বাদ অনুভব করে, যত আনন্দ লাভ করে, সবই সেখানে বহুগুণ বাড়িয়ে দেওয়া হবে। হাদিসে এসেছে, জান্নাতের ন্যূনতম নিয়ামতও দুনিয়ার সবচেয়ে বড় রাজত্ব ও ধনসম্পদের চেয়েও উত্তম। অর্থাৎ জান্নাতের একটি ক্ষুদ্র স্থানও এতটাই মূল্যবান যে তা দুনিয়ার সমস্ত কিছুর সাথে তুলনা করা যায় না। জান্নাতের স্তর সম্বন্ধে কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, জান্নাতের আছে বিভিন্ন স্তর, আর প্রতিটি স্তরের মর্যাদা আলাদা। যারা ঈমান ও আমলের দিক থেকে উত্তম, তাদের জন্য রয়েছে উঁচু স্তর। যারা কম আমল করেছে তাদের জন্যও থাকবে জান্নাত, তবে তাদের স্তর নিচে হবে। কুরআনে আল্লাহ বলেছেন, প্রত্যেকের জন্য তাদের কর্ম অনুযায়ী পুরস্কার রয়েছে। জান্নাতের সর্বোচ্চ স্তরের নাম হল ফিরদাউস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন জান্নাত চাইবে তখন আল্লাহর কাছে ফিরদাউস চাইবে, কারণ ফিরদাউসই জান্নাতের সবচেয়ে উঁচু স্তর। সেখান থেকে প্রবাহিত হবে জান্নাতের নদীগুলো, আর তার ছাদ হবে আরশে আজিম। অর্থাৎ যারা সর্বোত্তম ঈমান ও আমলের অধিকারী, তারা অবস্থান করবে আল্লাহর আরশের সবচেয়ে নিকটে। জান্নাতের আরেকটি স্তরের নাম হল আদন। কুরআনে আল্লাহ বারবার জান্নাতুল আদনের কথা উল্লেখ করেছেন। এর মানে স্থায়ী আবাস। এখানে যারা প্রবেশ করবে তারা আর কখনও বের হবে না। আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন অট্টালিকা, নদী, ফলমূল আর সৌন্দর্যে ভরা অনন্ত সুখের ব্যবস্থা। প্রতিটি স্তরের মধ্যকার পার্থক্য এত বিশাল হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব হবে আকাশ ও জমিনের দূরত্বের মতো। এ থেকে বোঝা যায় যে আল্লাহ প্রতিটি মুমিনকে তার আমল অনুযায়ী আলাদা আলাদা মর্যাদা দেবেন। কেউ কেউ উচ্চ মর্যাদায় থাকবে, আবার কেউ নিচু স্তরে, কিন্তু প্রত্যেকে সন্তুষ্ট থাকবে, কারণ সেখানে কোনো অভাব থাকবে না। জান্নাতের প্রতিটি স্তরে থাকবে ভিন্ন ভিন্ন পুরস্কার। যারা আল্লাহর পথে কষ্ট করেছে, ত্যাগ করেছে, তারা পাবে আরও বড় প্রাসাদ ও সম্মান। যারা দুনিয়ায় প্রচুর সাদাকা দিয়েছে তাদের জন্য আলাদা মর্যাদা থাকবে। যারা আল্লাহর পথে প্রাণ বিসর্জন দিয়েছে তাদের সম্মান হবে সর্বোচ্চ পর্যায়ের। হাদিসে উল্লেখ আছে, জান্নাতের মানুষদের মধ্যে পার্থক্য হবে যেমন আকাশের নক্ষত্রগুলোর মধ্যে পার্থক্য। কেউ হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, কেউ হবে নক্ষত্রের মতো, কিন্তু সকলেই থাকবে আনন্দে, কারণ প্রত্যেকের কাছে তার অবস্থান হবে সর্বোত্তম।
জান্নাতীদের মর্যাদার আরেকটি দিক হল তাদের জন্য বিশেষ সেবা। ফেরেশতারা তাদের কাছে আসবে, সালাম দিবে এবং তাদের সেবা করবে। কুরআনে আল্লাহ বলেছেন, ফেরেশতারা জান্নাতীদের চারপাশে ঘুরে ঘুরে সালাম করবে এবং বলবে, শান্তি তোমাদের জন্য। এ এক অপূর্ব সম্মান যা কেবল জান্নাতের মানুষই লাভ করবে। এছাড়া জান্নাতীরা আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করার সুযোগ পাবে। এটাই হবে তাদের সর্বোচ্চ সম্মান। আল্লাহর নূর দেখার সময় তারা এমন আনন্দ অনুভব করবে যা কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। হাদিসে বলা হয়েছে, জান্নাতীরা যখন আল্লাহকে দেখবে তখন তারা আর কোনো কিছুর অভাব অনুভব করবে না। জান্নাতের প্রতিটি স্তরে মানুষের চাহিদা ও ইচ্ছা পূরণ হবে, কিন্তু যারা উঁচু স্তরে থাকবে তাদের মর্যাদা, সৌন্দর্য এবং নেয়ামতের প্রাচুর্য হবে আরও মহিমান্বিত। এটি হবে দুনিয়ার পরীক্ষা ও সংগ্রামের প্রকৃত পুরস্কার।
জান্নাতের নেয়ামতের মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হল খাদ্য ও পানীয়। কোরআনে আল্লাহ জান্নাতের খাদ্যকে তুলনা করেছেন এমন ফলমূলের সাথে যা বারবার খাওয়া হলেও প্রতিবার ভিন্ন স্বাদ দেবে। জান্নাতীরা যখনই কোনো ফল চাইবে তাদের সামনে সেটি হাজির হবে, আর তারা প্রতিবার নতুন স্বাদ ও আনন্দ অনুভব করবে। সেখানে নেই কোনো মৌসুমি সীমাবদ্ধতা, নেই কোনো অভাব, নেই কোনো ক্ষুধার কষ্ট। জান্নাতের নদীগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। কোরআনে আল্লাহ বলেছেন, জান্নাতে থাকবে দুধের নদী, মধুর নদী, শুদ্ধ পানির নদী আর বিশেষ পানীয়র নদী। দুনিয়ার দুধ টক হয়ে যায়, পানি নষ্ট হয়, মদ নেশা সৃষ্টি করে, মধু পচে যায়, কিন্তু জান্নাতের এসব পানীয় চিরস্থায়ী, পবিত্র এবং অক্ষয়। জান্নাতীরা সেগুলো পান করবে আর এর মাধ্যমে তাদের অন্তর হবে প্রশান্ত। হাদিসে এসেছে, জান্নাতীরা বিশেষ স্বর্ণের পেয়ালা ও রূপার থালা থেকে খাবার খাবে। তাদের থালাগুলো হবে ঝকঝকে ও অপূর্ব সৌন্দর্যে ভরা। জান্নাতের খাবারের মধ্যে থাকবে পাখির মাংস, যা তারা ইচ্ছা করলে তাদের সামনে হাজির হবে আর তারা তা উপভোগ করবে। খাবার পানীয়র পরেও জান্নাতীদের জন্য থাকবে অবর্ণনীয় সৌন্দর্যের পোশাক ও অলঙ্কার। কোরআনে বলা হয়েছে, জান্নাতীরা পরিধান করবে সোনা, রূপা, মুক্তা ও হীরা দিয়ে তৈরি গহনা। তাদের জামাকাপড় হবে রেশম ও সোনার সুতা দিয়ে বোনা। দুনিয়ায় রেশম ও অলঙ্কার সীমিত মানুষের জন্য অনুমোদিত, কিন্তু জান্নাতে তা হবে সবার জন্য অবাধ। জান্নাতের আরেকটি বড় বৈশিষ্ট্য হল সেখানে থাকবে হুর। হাদিসে বলা হয়েছে, প্রতিটি মুমিনকে আল্লাহ বিশেষ সঙ্গিনী দান করবেন, যারা হবে চিরতরুণী, সৌন্দর্য অতুলনীয় এবং পরিপূর্ণ। তারা জান্নাতীদের জন্য হবে সঙ্গ, হবে প্রশান্তির উৎস।
কোরআনে আল্লাহ বলেছেন, তারা থাকবে নরম ও মায়াবী দৃষ্টির অধিকারিণী, যারা তাদের স্বামীদের দিকেই চোখ রাখবে। তাছাড়া জান্নাতীরা তাদের দুনিয়ার স্ত্রীদের সাথেও থাকবে। যারা ইমানদার স্ত্রী, তারা স্বামীর সাথে জান্নাতে মিলিত হবে এবং জান্নাতের জীবন উপভোগ করবে। এতে বোঝা যায় জান্নাত হল পারিবারিক পুনর্মিলনের স্থানও। জান্নাতীদের বসবাসের ঘরগুলো হবে এমন অট্টালিকা যা দুনিয়ার সবচেয়ে বড় প্রাসাদের সাথে তুলনা করা যায় না। কক্ষগুলো হবে স্বচ্ছ, ভেতর থেকে বাইরে দেখা যাবে, আবার বাইরে থেকেও ভেতর দেখা যাবে। সেগুলো হবে মুক্তা ও হীরার তৈরি, ঝকঝকে আলোতে ভরা। জান্নাতীরা কখনো অসুস্থ হবে না, কখনো বার্ধক্যে পৌঁছাবে না। তারা সব সময় থাকবে তরুণ, থাকবে সুস্থ, থাকবে আনন্দে। তাদের মুখে থাকবে হাসি, হৃদয়ে থাকবে শান্তি এবং চেহারা হবে উজ্জ্বল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা সবারই বয়স হবে ত্রিশ থেকে তেত্রিশ বছরের মধ্যে, আর তারা আর কখনও বৃদ্ধ হবে না। আরও একটি গুরুত্বপূর্ণ নেয়ামত হল, জান্নাতীরা কখনও হিংসা বা বিরোধে জড়াবে না। তাদের অন্তর থেকে আল্লাহ সমস্ত হিংসা, রাগ, হিংসতা মুছে দেবেন। তারা একে অপরকে ভালোবাসবে, সম্মান করবে এবং একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে। এভাবে জান্নাত হবে এমন এক স্থান যেখানে প্রতিটি মুহূর্ত হবে আনন্দময়, প্রতিটি বস্তু হবে সৌন্দর্যে ভরা, আর প্রতিটি অনুভূতি হবে শান্তিতে পূর্ণ। জান্নাতের সর্বোচ্চ মর্যাদার আলোচনা করতে গেলে প্রথমেই আসবে ফিরদাউস। কোরআনে আল্লাহ ফিরদাউসের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য থাকবে ফিরদাউস, যা জান্নাতের সর্বোচ্চ স্তর। এই ফিরদাউসের ছাদ হবে আরশে আজিম এবং সেখান থেকে জান্নাতের চারটি প্রধান নদী প্রবাহিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিরদাউস চাইতে হবে আল্লাহর কাছে, কারণ এটি জান্নাতের শ্রেষ্ঠ ও সর্বোচ্চ স্থান। জান্নাতের স্তরগুলো বিভিন্ন মর্যাদার উপর ভিত্তি করে নির্ধারিত হবে। যেমন, যারা কোরআন তিলাওয়াত করবে এবং তা অনুযায়ী জীবন পরিচালনা করবে তাদের মর্যাদা হবে সর্বোচ্চ। হাদিসে এসেছে, কেয়ামতের দিনে বলা হবে, পড়ো এবং উঠতে থাকো, যেমন দুনিয়ায় পড়তে, তোমার অবস্থান হবে সেখানে যেখানে তুমি শেষ আয়াতটি পড়বে। এর মানে হল কোরআন তিলাওয়াতকারীদের মর্যাদা স্তর অনুযায়ী উঁচুতে উঠবে। আরেকটি বিশেষ মর্যাদা রয়েছে শহীদদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে শহীদদের মর্যাদা সবচেয়ে উঁচু হবে। তারা আল্লাহর বিশেষ অতিথি হবেন। তাদের জন্য থাকবে এমন সম্মান যা অন্য কেউ পাবে না। তাদের রক্তের প্রথম ফোঁটা পড়তেই আল্লাহ তাদের সব গুনাহ মাফ করবেন এবং তারা জান্নাতের সর্বোচ্চ আসনে পৌঁছে যাবে। তাছাড়া যারা নামাজ কায়েম করেছে, দান সদকা করেছে, রোজা রেখেছে এবং আল্লাহর পথে ধৈর্য ধারণ করেছে, তাদের জন্য আল্লাহ দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজাগুলো আলাদা আলাদা হবে, যেমন নামাজিদের জন্য থাকবে বাবুস সালাহ, রোজাদারদের জন্য থাকবে বাবুর রাইয়ান, দানকারীদের আলাদা দরজা আর শহীদদের জন্য বিশেষ দরজা। প্রত্যেকেই তাদের আমল অনুযায়ী সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতীদের মর্যাদা আরেকভাবে বোঝা যায় তাদের আল্লাহর নৈকট্যের মাধ্যমে। যারা বেশি নেক আমল করেছে তারা আল্লাহর কাছে সবচেয়ে নিকটে থাকবে। আর যে মর্যাদা সবচেয়ে বড় তা হল আল্লাহর দর্শন। কোরআনে বলা হয়েছে, জান্নাতীরা সেদিন আনন্দে উজ্জ্বল মুখে তাদের রবকে দেখবে। এ দর্শনের আনন্দ হবে জান্নাতের সব নেয়ামতের চেয়েও শ্রেষ্ঠ। হাদিসে আরও এসেছে, জান্নাতীরা একে অপরকে দেখতে পারবে যেমন আমরা আকাশে তারা দেখি। উঁচু স্তরের জান্নাতীরা নিচের স্তরের জান্নাতীদের কাছে আসবেন, কিন্তু নিচের স্তরের জান্নাতীরা উঁচুতে উঠতে পারবেন না। এর মধ্য দিয়ে বোঝা যায় যে মর্যাদার ভিন্নতা থাকবে, তবে প্রত্যেকেই তার নিজ অবস্থানেই পরিপূর্ণ সুখ অনুভব করবে। এই সব মর্যাদার আলোচনার শেষে স্পষ্ট হয় যে জান্নাত শুধু নেয়ামতের ভাণ্ডার নয়, বরং এটি এমন এক স্থান যেখানে প্রতিটি মানুষ তার ঈমান এবং আমল অনুযায়ী সম্মানিত হবে। কেউ অন্যের প্রতি ঈর্ষান্বিত হবে না, কারণ সবাই বুঝবে যে আল্লাহর হুকুমেই তাদের মর্যাদা নির্ধারিত হয়েছে।
জান্নাতের আলোচনা শেষ পর্যায়ে আসলে আমরা দেখব জান্নাতের চূড়ান্ত নেয়ামত, আনন্দ। জান্নাত শুধু স্থল বা নদী, ফলমূল বা প্রাসাদের সমষ্টি নয়, এটি এমন এক স্থান যেখানে আল্লাহর সন্তুষ্টি প্রত্যেকের জন্য সর্বোচ্চ সুখের উৎস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা সবচেয়ে বড় নিয়ামত পাবে আল্লাহর সান্নিধ্য ও দর্শন। জান্নাতের মানুষেরা থাকবে চিরতরুণী, চিরসুস্থ এবং তাদের মুখমণ্ডল থাকবে উজ্জ্বল। হাদিসে এসেছে, জান্নাতীরা থাকবে এমন এক শান্তিতে যা দুনিয়ার কোনো আনন্দের সাথে তুলনীয় নয়। তারা কখনো ক্লান্ত হবে না, কখনো ক্ষুধার্ত হবে না, কখনো বয়সবৃদ্ধ হবে না। প্রতিটি মুহূর্ত হবে আনন্দময়, প্রতিটি অনুভূতি হবে পূর্ণ সুখে ভরা। খাদ্য, পানীয়, ফলমূল, নদী, প্রাসাদ, পোশাক, অলঙ্কার সব কিছুরই চূড়ান্ত সৌন্দর্য থাকবে। জান্নাতীরা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো নিয়ামত পাবেন। হাদিসে বলা হয়েছে, তাদের খাওয়া দাওয়া হবে চিরস্থায়ী আনন্দের উৎস। নদী থেকে দুধ, মধু, পানীয় এবং বিশেষ পানীয় অবিরাম প্রবাহিত হবে, কিন্তু কোনো ক্ষুধা বা অস্বস্তি থাকবে না। জান্নাতের ফেরেশতারা সবসময় জান্নাতীদের চারপাশে ঘুরে তাদের সেবা করবে। তারা সালাম জানাবে এবং সম্মান দেখাবে। এভাবে জান্নাতীরা তাদের মর্যাদা ও সম্মান ভোগ করবে এবং প্রতিটি মুহূর্ত হবে প্রশান্তিতে ভরা। সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহর সন্তুষ্টি। জান্নাতীরা আল্লাহর সন্তুষ্টি লাভের মাধ্যমে অনুভব করবে চূড়ান্ত আনন্দ। কোরআনে আল্লাহ বলেছেন, যারা জান্নাতে প্রবেশ করবে তাদের ওপর আর কখনো রাগ করা হবে না। এটাই জান্নাতের সবচেয়ে বড় মর্যাদা এবং সুখ।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই আলোচনায় এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের উঁচু স্তরে পৌঁছানোর তৌফিক দান করুন। আমাদের দায়িত্ব হল আল্লাহর নির্দেশনা অনুসরণ করা, সৎকর্ম করা এবং ধৈর্য ধারণ করা। আল্লাহ আপনাদের দুনিয়ায় ও আখেরাত উভয়ই হেদায়েত দিন এবং জান্নাতের চূড়ান্ত নিয়ামতের অংশীদার করুন।